এক সময় সব মানুষ একই উম্মতের অন্তর্ভুক্ত ছিল। পরে এরা নানা দলে উপদলে বিভক্তি হয়ে তাদের স্রষ্টাকেই ভুলে গেল। তখন আল্লাহ তাআলা সঠিক পথে অনুসারীদের সুসংবাদবাহী আর গুনাহগারদের জন্য আযাবের সতর্ককারী হিসাবে নবীদের পাঠালেন। তিনি সত্য সহ গ্রন্থ নাজিল করেছেন, যেন তা মানুষদের এমন পারস্পরিক বিরোধসমূহের চূড়ান্ত ফয়সালা করতে পারে যে ব্যাপারে তারা মতবিরোধ করে। তাদের কাছে সুস্পষ্ট হেদায়েত পাঠানোর সত্ত্বেও তারা পারস্পরিক বিদ্রোহের সৃষ্টির জন্য মতবিরোধ করেছেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের সবাইকে স্বীয় ইচ্ছায় সেই সঠিক পথ দেখালেন, যার ব্যাপারে ইতিপূর্বে তাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়েছিল। আল্লাহ তাআলা যাকে চান তাকে এই সঠিক পথ দেখান। তোমরা কি মনে করে নিয়েছ যে তোমরা এমনি এমনি বেহেশতে চলে যাবে, অথচ পূর্ববর্তী নবীদের অনুসারীদের বিপদের মতো কিছুই তোমাদের উপর এখনও নাজিল হয়নি? তাদের উপর বহু ধরনের বিপর্যয় সংকট এসেছে, কঠোর নির্যাতনে তারা নির্জিত হয়েছে, কঠিন নিপীড়নে তারা শিহরিত হয়ে উঠেছে। এমনকি স্বয়ং আল্লাহর নবী ও তার সঙ্গসাথীরা অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে এই বলে আর্তনাদ করে উঠল, আল্লাহ তাআলার সাহায্য কবে আসবে? আল্লাহ তাআলা তার প্রিয়জনদের সান্ত্বনা দিয়ে বললেন, অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য অতি নিকট। তারা তোমার কাছে জানতে চাইবে তারা কি কি ক্ষেত্রে খরচা করবে। তুমি তাদের বলে দাও, যা কিছু তোমরা তোমাদের পিতামাতার জন্যে, আত্মীয় স্বজনদের জন্যে, এতিম অসহায় মিসকিনদের জন্যে এবং মুসাফিরদের জন্যে খরচা করবে তাই আল্লাহ তাআলা গ্রহণ করবেন। যা ভালো কাজ করুক তোমরা করবে এ আল্লাহ তাআলা তা অবশ্যই জানতে পারবেন। ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায় নির্মূল করার জন্য যুদ্ধ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, আর এটাই তোমাদের ভালো লাগে না। কিন্তু তোমাদের জেনে রাখা উচিত, এমনও তো হতে পারে যা তোমাদের ভালো লাগে না তা তোমাদের জন্য কল্যাণ, আবার একইভাবে এমন কোনো জিনিস যা তোমাদের খুব ভালো লাগবে কিন্তু পরিণাম তা হবে এ তোমাদের জন্য খুবই ক্ষতিকর। আল্লাহ তাআলা সবচাইতে ভালো জানেন, তোমরা কিছুই জানো না। সম্মানিত মাস ও তাতে এ যুদ্ধ করা সম্পর্কে তারা তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি তাদের বলে দাও, এই মাস যুদ্ধ বিগ্রহ করার অনেক বড় গুনাহের কথা, কিন্তু আল্লাহর কাছে এর চাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা।
আল্লাহকে অস্বীকার করা, খানা কাবার দিকে যাওয়ার পথে বিরোধ করা ও সেখানকার অধিবাসীদের সেখান থেকে বের করে দেওয়া। আল্লাহ তাআলার দ্রোহিতা, ফিতনা, ফাসাদ, হত্যাকাণ্ডের চাইতেও অনেক বড় অন্যায়। এই কারণে এরা তোমাদের সাথে এই মাসসমূহে লড়াই বন্ধ করে দেবে বলে তুমি ভেবো না। তারা তো পারলে বরং তোমাদের সবাইকে তোমাদের ইসলাম জীবন বিধান থেকে ফিরিয়ে নিতে চাইবে। যদি তোমাদের কোনো ব্যক্তি তার দ্বীন থেকে ফিরে যায় অতঃপর সে মৃত্যুর মুখে নিপীড়িত হয় এরকম অবস্থায় যে সে সুস্পষ্ট কাফের ছিল, তাহলে তারা হবে সেই লোক যাদের যাবতীয় কর্মকাণ্ড দুনিয়ার আখেরাতে বিফলে যাবে, আর এরা হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন থাকবে। যারা ঈমান এনেছে, যারা হিজরত করেছে এবং আল্লাহর পথে সাজদা করেছে, তারাই আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের আশা করতে পারে। আল্লাহ তাআলা ক্ষমতাশীল, অত্যন্ত দয়ালু। হে নবী, এরা তোমাকে এ মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে। তুমি তাদের বলে দাও, এই দুইটি জিনিসের মধ্যে অনেক বড় ধরনের পাপ রয়েছে, যদিও মানুষের জন্য এতে কিছু ব্যবসায়িক উপকারিতা রয়েছে, কিন্তু এই উভয়ের ধ্বংসের কারণ গুনাহার তার ব্যবসায়ের উপকারিতার চাইতে অনেক বেশি। তারা তোমাকে এও জিজ্ঞাসা করবে, তারা নেক কাজ কি কি খরচা করবে। তুমি তাদের বলে দাও, দৈনিক প্রয়োজনের পুণ্যের পর যা অতিরিক্ত তাই। আল্লাহ তাআলা এভাবে তোমাদের জন্য তার আয়াতসমূহ খুলে খুলে বলে দেন, যাতে করে তোমরা এই নিয়ে চিন্তাভাবনা করতে পারো। এই নির্দেশ তোমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য। তোমাকে তারা এতিমদের ব্যাপারে জিজ্ঞাসা করবে, তুমি বলো, তাদের জন্যে গৃহের সব পন্থাই উত্তম। যদি তোমরা তোমাদের ধনসম্পদ তাদের সাথে মিশিয়ে ফেলো, তাতে কোনো দোষ নেই, কারণ তারা তো তোমাদেরই ভাই। আর আল্লাহ তাআলা এটা ভালো করেই জানেন কে নয়ানক পন্থায় আছেন আর কে ফাসাদ স্বভাবের লোক। আল্লাহ তাআলা চাইলে এ ব্যাপারে আরও অধিক কড়াকড়ি আরোপ করতে পারতেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মহান ক্ষমতাবান কৌশলী। তোমরা কখনোই কোনো মুশরিক নারীদেরকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। মনে রাখো, একজন মুসলমান দাসও একজন ঐতিহ্যবাহী মুশরিক নারীর চাইতেও উত্তম, যদিও এই মুশরিক নারীটি তোমাদের বেশি ভালো লাগে। হে মুসলমান মহিলারা, তোমরা কখনোই কোনো মুশরিক পুরুষদের বিয়ে করো না যতক্ষণ না তারা আল্লাহর উপর ঈমান আনে, কেননা একজন একজন ঈমানদার দাসও একজন উচ্চ খানদানের মুশরিক ব্যক্তির চাইতে ভালো, যদিও এই মুশরিক ব্যক্তিটি তোমাদের ভালো লাগে। আসলে এরা তোমাদের জাহান্নামের আগুনের দিকে ডাকবে। আর আল্লাহ তাআলা হামেশাই তার মুমিন বান্দাদের তার আদেশ বলে জান্নাত ও ক্ষমার দিকে আহ্বান জানায় এবং এই জন্যেই তিনি তার আয়াতসমূহ মানুষদের কাছে স্পষ্ট করে বর্ণনা করেন, যাতে করে তারা উপদেশ গ্রহণ করতে পারে। হে নবী, তারা তোমার কাছ থেকে মহিলাদের মাসিক ঋতুকাল ও এই সময়ে তাদের সাথে দৈহিক মিলনের সম্পর্কে জানতে চাইবে। তুমি তাদের বলো, আসলে মহিলাদের এই সময়টা হচ্ছে একটা অপবিত্র ও কষ্টকর অবস্থা। কাজেই ঋতুস্রাবকালে তাদের সঙ্গ বর্জন করবে এবং তোমরা দৈহিক মিলনের জন্যে তাদের কাছে যেও না যতক্ষণ না তারা পুনরায় পবিত্র হয়। অতঃপর তারা যখন পুরো পাক সাফ হয়ে যাবে তখন তোমরা তাদের কাছে যাও, দৈহিক মিলনের যে পদ্ধতি আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন সেভাবে। আল্লাহ তাআলা অবশ্যই সেই সব লোকেদের ভালোবাসেন যারা আল্লাহ তাআলার দিকে ফিরে আসে এবং যারা পাক পবিত্র অবলম্বন করে। তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য সন্তান উৎপাদনের ফসল ক্ষেত। তোমরা তোমাদের এই ফসল ক্ষেতে যেভাবে ইচ্ছা সেভাবে গমন করো। তোমরা সময় থাকতে নিজেদের জন্য কিছু অগ্রিম নেক আমল পাঠিয়ে দাও। তোমরা আল্লাহকে ভয় করো, জেনে রাখো একদিন অবশ্যই তোমাদের সবাইকে তার সামনাসামনি হতে হবে। মুমিনদের তুমি পুরস্কারের সুসংবাদ দান করো। তোমরা তোমাদের এমন শপথের জন্যে আল্লাহর নামকে কখনোই ঢাল হিসাবে ব্যবহার করবে না, যার মাধ্যমে ভালো কাজ করা, আল্লাহ তাআলাকে ভয় করা এবং মানুষদের মাঝে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার কাজ থেকে তোমরা দূরে থাকবে, কারণ আল্লাহ তাআলা তোমাদের সব কিছুই শোনেন এবং সব কথা তিনি জানেন। আল্লাহ তাআলা তোমাদের নিরর্থক শপথের জন্যে কখনো পাকড়াও করবেন না, তবে তিনি অবশ্যই সেই সব শপথের ব্যাপারে তোমাদের জিজ্ঞাসাবাদ করবেন যা তোমরা মনে আন্তরিকতার সাথে সম্পন্ন করো। বস্তুত আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল ও ধৈর্যশীল। যেসব লোক নিজেদের স্ত্রীদের কাছে যাবে না বলে কসম করেছে তাদের এ ব্যাপারে মনস্থির করার জন্যে চার মাস অবকাশ রয়েছে। এই সময়ের ভিতর যদি তারা তাদের কসম থেকে ফিরে আসে তাহলে মনে রেখো আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়াবান। আর তারা যদি এই সময়ের ভিতরে তালাক দেওয়ার সিদ্ধান্ত করে তাহলে তারা জেনে রাখো আল্লাহ তাআলা সব শোনেন জানেন।
তালাকপ্রাপ্ত মহিলাদের যেন তিনটি মাসিক ঋতু অথবা ঋতু থেকে পবিত্রতা থাকার তিনটি মুদ্দাত পর্যন্ত নিজেদেরকে পুনরায় বিয়ের বন্ধন থেকে দূরে রাখে। তাদের গর্ভে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তা গোপন করার কোনো অবস্থায় তাদের পক্ষ ও ন্যায়সঙ্গত হবে না, যদি তারা আল্লাহর উপর এবং পরকালের উপর ঈমান আনে। এই এই সময়ের ভিতরে তাদের ফিরিয়ে নেওয়ার ব্যাপারে তাদের স্বামীরা অবশ্যই বেশি অধিকারী, যদি তাদের উভয় পরস্পরের মিলেমিশে চলতে চায়। পুরুষদের উপর নারীদের যেমন ন্যায়ানুগ অধিকার রয়েছে, তেমনই রয়েছে নারীদের উপর পুরুষদের অধিকার। পারিবারিক ভরণ পোষণের দায়িত্বের কারণে তাদের উপর পুরুষদের মর্যাদা একমাত্রা বেশি রয়েছে। আল্লাহ তাআলা বিপুল ক্ষমতার মালিক, তিনিই পরম কৌশলী।
তালাক দুবার মাত্র উচ্চারণ করা যেতে পারে। তৃতীয়বারের আগে হয় সম্মানীয় মর্যাদার সাথে তাকে ফিরিয়ে আনতে হবে অথবা সহৃদয়ের সাথে তাকে চলে যেতে দেবেন। তোমাদের জন্যে এটা কোনো অবস্থায় ন্যায়সঙ্গত নয় যে বিয়ের আগে যা কিছু তোমরা তাদের দিয়েছ তা তাদের থেকে ফিরিয়ে নেবে। তবে আল্লাহ তাআলার নির্দিষ্ট সীমারেখার ভিতরে থেকে স্বামী স্ত্রী একান্ত জীবন কাটাতে পারবে না এমন আশঙ্কা যদি দেখো, তখন আলাদা হয়ে যাওয়াটাই উত্তম। এমন এমন অবস্থায় যদি তোমাদের ভয় হয় যে এরা আল্লাহর বিধানের গণ্ডির ভিতর থাকতে পারবে না, তাহলে স্ত্রী যদি স্বামীকে কিছু বিনিময় দিয়ে এবং তা দিয়ে বিচ্ছেদ ঘটিয়ে নেয়, তাহলে তাদের উভয়ের উপর এটা কোনো দোষণীয় বিষয় হবে না। জেনে রাখো, এটা হচ্ছে আল্লাহ নির্ধারিত সীমারেখা, তা কখনোই অতিক্রমণ করবে না। আর যারা আল্লাহর দেওয়া সীমারেখা লঙ্ঘন করে তারা হচ্ছে সুস্পষ্ট জালিম। যদি সে তাকে তালাক দিয়েই দেয়, তাহলে তারপরে এই স্ত্রী তার জন্যে আর বৈধ হবে না। হ্যাঁ, যদি তাকে অপর কোনো স্বামী বিয়ে করে এবং নিয়ম মাফিক তাকে তালাক দেয় এবং পরবর্তী পর্যায়ে তারা যদি সত্য মনে করে যে তারা এখন স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে আল্লাহর সীমারেখা মেনে চলতে পারবে, তাহলে পুনরায় বিয়ের বন্ধনে ফিরে আসতে তাদের উপর কোনো দোষের নেই। এটা হচ্ছে আল্লাহর বেঁধে দেওয়া সীমারেখা। যারা এই সম্পর্কে অবগত আছে, আল্লাহ তাআলা তাদের জন্য এই নির্দেশ সুস্পষ্ট করে পেশ করেছেন।
যখন তোমরা স্ত্রীদের তালাক দাও এবং তারা যখন তাদের অপেক্ষার সময় ইদ্দাত পূর্ণ করে নেয়, তখন হয় মর্যাদার সাথে তাদের ফিরিয়ে আনো, নতুবা ভালোভাবে তাদের বিদায় করে দাও। শুধু কষ্ট দেওয়ার উদ্দেশ্যে কখনোই তাদের আটকে রেখো না, এতে তোমরা আল্লাহর নির্ধারিত সীমারেখা লঙ্ঘন করবে। আর যে ব্যক্তি এমন কাজ করে সে প্রকার অন্তরে নিজের উপর জুলুম করে। সাবধান, আল্লাহর নির্দেশসমূহকে কখনোই হাসি তামাশা বস্তু মনে করো না। স্মরণ করো, আল্লাহ তাআলা তোমাদের উপর হেদায়েতের বাণী পাঠিয়ে নিয়ামত দান করেছেন। শুধু তাই নয়, তিনি তোমাদের জন্যে জ্ঞান ও যুক্তিপূর্ণ কিতাব নাজিল করেছেন, যা তোমাদের দৈনিক জীবনের নিয়ম কানুন বাতলে দেয়। অতএব তোমরা আল্লাহকেই ভয় করো এবং জেনে রাখো, তিনি তোমাদের যাবতীয় কাজকর্ম সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল রয়েছেন। যখন তোমরা তোমাদের স্ত্রীদের তালাক দিয়ে দাও, অতঃপর তালাকপ্রাপ্ত স্ত্রীরাও তাদের নির্ধারিত ও অপেক্ষার সময় ইদ্দাত পালন শেষ করে নেয়, তখন তোমরা তাদের পছন্দ মতো স্বামীদের সাথে বিয়ের ব্যাপারে বাধা দিও না, যদি তারা বিয়ের জন্য সম্মানজনকভাবে কোনো ঐক্যমতে পৌঁছে থাকে। তোমাদের ভিতরে যারা আল্লাহ তাআলা ও পরকালের জীবনের উপর বিশ্বাস স্থাপন করে, তাদের এই আদেশই দেওয়া হচ্ছে। মূলত এটা তোমাদের জন্য অধিক সম্মান এবং অনেক পবিত্র কর্মধারা, কারণ আল্লাহ তাআলা জানেন তোমরা কিছুই জানো না। মায়েরা পুরো দু বছর সন্তানকে বুকের দুধ খাওয়াবেন, এই নিয়ম তার জন্যে যে ব্যক্তি চায় দুধ খাওয়ানোটা পুরোপুরি আদায় করুন। সন্তানের পিতা দুধ খাওয়ানোর জন্যে মায়েদের সম্মানজনক ভরণ পোষণ সুনিশ্চিত করবে। কোনো ব্যক্তির উপর তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেওয়া যাবে না। পিতার সঙ্গতির কথা ভাবতে গিয়ে দেখতে হবে মায়েরাও যেন আবার নিজ সন্তান নিয়ে বেশি কষ্টে না পড়ে যায় এবং পিতাকেও যেন সন্তান জন্ম দেওয়ার কারণে অযথা কষ্টে পড়ে যেতে না হয়, সেটাও খেয়াল রাখতে হবে। সন্তানের পিতা অবর্তমানে তার উত্তরাধিকারীদের উপর সন্তানের জন্মদাতা মায়ের অধিকার এভাবে বহাল থাকবে। তবে কোনো পর্যায়ে পিতামাতা যদি পারস্পরিক সম্মতি ও পরামর্শের ভিত্তিতে আগেভাগেই সন্তানের দুধ ছাড়িয়ে নিতে চায়, তাতেও তাদের উপর কোনো দোষ কিছু নেই।
তোমরা যদি নিজেদের বদলে অন্য কাউকে সন্তানের দুধ খাওয়ানোর জন্য নিয়োগ করতে চাও এবং যদি দুগ্ধজাতের পাওনা যথাযথভাবে বুঝিয়ে দেওয়া হয় তাতে কোনো গুনাহ নেই। সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করো এবং জেনে রাখো, তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা তার সব কিছুই দেখতে পান। তোমাদের মধ্যে যারা মারা যায় এবং তাদের যদি স্ত্রীরা জীবিত থাকে, সেই অবস্থায় স্ত্রীরা যদি বিয়ে করতে চায় তাহলে তারা তাদের নিজেদের চার মাস দশ দিন পর্যন্ত সময় বিয়ে থেকে বিরত থাকবে। অপেক্ষার এই সময়টুকু যখন তারা পূর্ণ করে নেবে তখন নিজেদের বিয়ের ব্যাপারে তারা ন্যায়নক পন্থায় যা ইচ্ছা তাই করতে পারে এবং এই বিষয়ে তাদের উপর কোনো গুনাহ নেই। মূলত তোমরা যে যাই করো না কেন আল্লাহ তাআলা তা পুরোপুরি খবর রাখেন। এমনকি সেই অপেক্ষার সময় শেষ হওয়ার আগেও তোমরা কেউ যদি তাকে এ বিয়ের করার জন্যে পেগাম পাঠাও কিংবা তেমন কোনো ইচ্ছা যদি তোমরা নিজেদের মনের ভিতর লুকিয়েও রাখো তাহলে তোমাদের উপর কোনো দোষ নেই, কেননা আল্লাহ তাআলা এটা ভালো করেই জানেন। তাদের কথা অবশ্যই তোমরা বারবার মনে করবে, কিন্তু সাবধান, আড়ালে থেকে গোপনে তাদের বিয়ের কোনো প্রতিশ্রুতি দিও না। তাদের সাথে কখনো তোমাদের কথা বলতে হলে তা বলবে সম্মানজনক পন্থায়। তার ইন্ধন অপেক্ষার শরীয়তসমূহ সময় শেষ হওয়ার আগে কখনোই তার সাথে বিয়ের সংকল্পনা করো না। জেনে রেখো, তোমাদের মনের সব ইচ্ছা অভিসন্ধির কথা কিন্তু আল্লাহ তাআলা ভালো করেই জানেন। অতএব তোমরা একমাত্র তার থেকে সতর্ক হও এবং একথাও জেনে রাখো, আল্লাহ তাআলা অত্যন্ত ধৈর্যশীল, মহান মহান ক্ষমাশীল। স্ত্রীদের শারীরিকভাবে স্পর্শ করা কিংবা তাদের জন্য মোহরের অঙ্ক নির্ধারিত নির্ধারণের আগে যদি তোমরা তাদের তালাক দাও তাতে শরীয়তের দৃষ্টিতে তোমাদের উপর কোনো গুনাহ নেই। এই পরিস্থিতিতে মোহরের কোনো অঙ্ক নির্ধারিত না হলেও তাদের ন্যায়নক পন্থায় কিছু পরিমাণ অর্থ আদায় করে দেবে। ধনী ব্যক্তিদের উপর এটা হবে তার নিজ ক্ষমতা অনুযায়ী এবং গরিব ব্যক্তির উপর হবে তার সঙ্গত অনুযায়ী। এটা নেককার লোকেদের উপর আরোপিত স্ত্রীদের একটি অধিকার বটেই। যদি এমন হয় তোমরা তাদের শারীরিকভাবে স্পর্শ করোনি কিন্তু মোহরের অঙ্কও নির্ধারিত করে নিয়েছ, এমনতা অবস্থায় যদি তোমরা তাদের তালাক দাও, তাহলে তাহলে তাদের জন্য থাকবে নির্ধারিত মোহর এর অর্ধেক পরিমাণ, যা আদায় করে দিতে হবে। হ্যাঁ, তালাকপ্রাপ্ত স্ত্রীরা নিজে থেকে যদি তাদের মাফ করে দেয়, কিংবা যে স্বামীর হাতে বিয়ের বন্ধন রয়েছে সে যদি স্ত্রীকে নির্দিষ্ট পরিমাণের বেশি দেয়, অনুগ্রহ করতে চায়, সেটা ভিন্ন কথা। তবে তোমরা যদি অনুগ্রহ করো তাহলে তা হবে আল্লাহর ভীতির একান্ত কাছাকাছি। কখনোই একে অপরকে প্রতি দয়া ও সহৃদয়তা দেখাতে ভুলো না, কারণ তোমরা কে কি কাজ করো তা সবকিছুই আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করছেন। তোমরা নামাজ সমূহের উপর গভীরভাবে যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ, এবং তোমরা আল্লাহ তাআলার জন্য বিনীতভাবে দাঁড়িয়ে যাও। অতঃপর যখন তোমরা ভীতিপ্রদ কোনো অবস্থার সম্মুখীন হবে, তখন প্রয়োজনে তোমরা নামাজ পড়বে পায়ের উপর দাঁড়িয়ে কিংবা সওয়ারির উপর থাকা অবস্থায়। তারপরে তোমরা যখন নিরাপত্তা হয়ে যাবে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তখন আল্লাহ তাআলাকে স্মরণ করো, যেভাবে আল্লাহ তাআলা তাকে স্মরণ করার নিয়ম শিখিয়েছেন, যা কিছু তোমরা ইতিপূর্বে জানতে না। তোমাদের মধ্যে থেকে যদি কেউ মারা যায় এবং সে বিধবা স্ত্রী রেখে যায়, তার উত্তরসূরিদের জন্য তার ওসিয়াত হবে যেন তারা এক বছর পর্যন্ত তাদের স্ত্রীদের ব্যবহার বহন করে, কোনো অবস্থায় যেন তারা ভিটেমাটি থেকে তাকে বের করে না দেয়। এই সময় পূর্ণ হওয়ার আগে যদি তারা নিজেরাই বের হয়ে যায় এবং তারা নিজেদের ব্যাপারে কোনো ভিন্ন সিদ্ধান্ত করে কোনো সম্মানজনক ব্যবস্থা করে নেয়, তাহলে এর জন্যে তোমাদের উপর কোনো দোষ হবে না। আল্লাহ তাআলা সবার উপর পরাক্রমশালী, বিজ্ঞ, কৌশলী।